ফাঁসি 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 চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। কাদেরদের বিরুদ্ধে ওলামায়ে কেরামের অ্যাকশন, তাবলীগের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আমার ভাই শহীদ কেন? জবাব চাই, জবাব দে। আমার ভাইয়ের ইয়ামিন কাসেমের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, মুয়াজ্জের ফাঁসি চাই। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। Action to action, ওলামায়ে কেরামের অ্যাকশন। আমার নেতা তোমার নেতা, আমার নবী তোমার নেতা, ইসলামের মুস্তাফা। আমার নেতা তোমার নেতা, আমরা সবাই রসুল সেনা। নারায়ে তাকবীর, অ্যাকশন টু অ্যাকশন, টুহের অ্যাকশন, ওলামায়ে কেরামের অ্যাকশন। আমার ভাই শহীদ কেন? জবাব চাই, জবাব দে। আমার ভাই শহীদ কেন? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর। লেগেছে, লেগেছে। মুনাফিক, মুনাফিক, সাদপন্থীরা মুনাফিক, মুনাফিক, মুনাফিক। লিল্লাহি তাকবীর। সাদপন্থীদের আস্তানা, সাদপন্থীদের আস্তানা।
টঙ্গী ইজতেমা মাঠে ওখানে ওলামা একরাম যে গ্রুপটা ছিল সেখানে বিক্ষোভ মিছিল বের হয়েছে নবীনগর সাভার জাতীয় স্মৃতিসৌধের সামনে। আপনারা সকলে জানেন যে আঠারোই ডিসেম্বর রাত দুটার দিকে সাদপন্থীদের ভারতের সাদপন্থীর গ্রুপ বাংলাদেশে টঙ্গী মাঠে আমাদের মুসলিম ভাইদের উপর আক্রমণ চালায় এবং তাদেরকে অনেককে হত্যা করা হয়, তাদেরকে অনেককে শহীদ করা হয় এবং অনেককে আহত করা হয়।
বাংলাদেশের থেকে বেশি অ্যাক্সিডেন্টের রেকর্ড থাকলে ওইটা লাগবে। বাংলাদেশের থেকে অ্যাক্সিডেন্ট বেশি রেকর্ড থাকলে ওইটা লাগবে।
এটা হচ্ছে সাভার নবীনগর জাতীয় স্মৃতিসৌধের সামনে বিক্ষোভ মিছিল। নবীনগর, এটা হচ্ছে নবীর সামনে বিক্ষোভ মিছিল। নবীনগর, এটা হচ্ছে নবীনগর। আপনারা সকলে জানেন যে সাভার সেনা শপিং কমপ্লেক্সের সামনে এই বিক্ষোভ মিছিলটা হচ্ছে। আমি লাইভে আছি।
ফাঁসি চাই, ফাঁসি চাই, তাদের আস্তানা এই বাংলায় হবে
এটা মাঠে আমাদের মুসলিম ভাইদের হত্যা করার জন্য করার জন্য এই মিছিলটি আমাদের জুমার পর।
আবার ডাক পড়লে সারা দিবেন তো, আবার ডাক পড়লে সারা দিবেন তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আমরা অনেক আমরা অনেক কষ্ট করেছি। এটা কার জন্য? আমরা কার জন্য? আমাদের এই কষ্ট কার জন্য? আল্লাহর জন্য। আমরা সমস্ত কাজ কার জন্য করব? আল্লাহর জন্য করব। এই যে ব্যানারগুলি আছে, এই ব্যানারগুলি নিয়ে প্রত্যেক মসজিদের সামনে লাগাই দেবেন। এরপরে যেই সমস্ত মসজিদে এই তারা টঙ্গী ময়দানে খুন করে এসে তারা এখন আবার জামাত নিয়ে এলাকায় ঢুকছে, এই প্রত্যেকে সতর্ক থাকবেন। প্রত্যেকের এলাকার মসজিদের কমিটির সাথে বলে তাদেরকে উৎখাত করে মসজিদ থেকে বের করে দেন। আমরা মারবো না, আমরা আইন হাতে তুলে নেব না। আমাদের প্রশাসন যদি আমাদের পক্ষে না দাঁড়ায়, তারপরে আমাদের বড়দের পক্ষ দিয়ে যে সিদ্ধান্ত আসবে আমরা সেইটা পালন করবো। মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তুমি জান্নাতের মধ্যে আল্লাহ মাকাম নসিব করো আল্লাহ। আর যেই সমস্ত খুনিরা তাদেরকে আল্লাহ স্মরণ করেছে, নির্মমভাবে তাদের উপর হত্যা চালাইছে আল্লাহ, তাদেরকে তুমি শাস্তি দাও আল্লাহর গ্রুপকে দুনিয়ার থেকে তাদের উদ্দেশ্য যদি অসৎ হয় তাদেরকে তুমি দুনিয়ার থেকে নিশ্চিহ্ন করে দাও আল্লাহ। তুমি আমাদেরকে হকপন্থীদেরকে তুমি গাইবি মদত দ্বারা সাহায্য করো আল্লাহ। এই যুবকদেরকে কবুল করো, এই মুসল্লিদেরকে কবুল করো। এই কষ্ট একমাত্র তোমার জন্য আল্লাহ। সকলে এই জুমার নামাজ আদায় করে তোমাকে রাজি করার জন্য না খেয়ে এখানে সমবেত হয়েছে একমাত্র হকের পক্ষে দাঁড়ানোর জন্য আল্লাহ। তুমি এদের এই মেহনতকে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রুল খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সুস্থ আছে, হাসপাতালে কাতরাইতেছে আল্লাহ, তুমি তাদেরকে শেফায়ে কামেলা আজলা দাইমা মুস্তামিরা নসিব করো আল্লাহ। যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে আল্লাহ তুমি সবর জামিল নসিব করো, তাদেরকে উত্তম বদলা নসিব করো আল্লাহ। আল্লাহ যেই ভাইরা আহত অবস্থায় তাদের গাইবী সাহায্যের দ্বারা তুমি মদত করো। ওয়া সাল্লাল্লাহু আলা নবিল কারীম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এখানেই মজলিস সমাপ্ত ঘোষণা করা হলো। আমরা শান্তিপ্রিয়ভাবে জিকির আজকার।